আসসালামু আলাইকুম। পাকিস্তান দলকে আনপ্রেডিক্টেবল বলা হয় এই কারণেই মনে হয়। প্রথমে ব্যাট করতে নামলো, শুরুটা দুর্দান্ত করলো, তারপর হুড়মুড় করে ভেঙে চুড়ে পড়লো। এশিয়া কাপে আরো আরেকবার চ্যাম্পিয়ন হতে যাচ্ছে টিম ইন্ডিয়া। যে স্কোর করেছে ইন্ডিয়া, তার তো আসলে আমার কাছে মনে হচ্ছে যে অভিষেকের স্কোরটাই হয়নি। তোমাদের কি মনে হয়, কথাটা কি ঠিক বলছি না একটু বাড়িয়ে বলে ফেললাম? যাই হোক, খেলায় ফিরি। প্রথমে ব্যাট করতে নেমে সাহেবজাদা ফারহান যে উড়ন্ত সূচনা করলো, সত্যি গত কয়েকটা ম্যাচেই সে এমনটাই খেলছে। বুমরার এক ওভারে 3টে ছক্কা, চোখ জোড়ানো, নয়ন জোড়ানো, মানে ভাবা যায় না এই প্রথমবারের মতো বুমরাকে কেউ 3টে ছক্কা মারতে পারলো এক ওভারে, মানে অসাধারণ, সেটা সত্যি দেখার মতো ছিল। এবং সাহেবজাদা ফারহান আউট হওয়ার পরেই যেন অন্য পাকিস্তান, অর্থাৎ অন্যভাবে বলা যায় যে প্রথম হাফে ম্যাচটা ছিল পাকিস্তানের পক্ষে আর দ্বিতীয় হাফে ম্যাচটা চলে গেল টিম ইন্ডিয়ার হাতে। 9.4 ওভারে যখন সাহেবজাদা ফারহান আউট হয় 38 বলে 57 রান করে, তখন পাকিস্তানের স্কোর ছিল 84 এক উইকেটে। ঠিক তার পরের 10.2 ওভারে, পুরোটা তো খেলতেও পারেনি, লাস্টে 5 বল বাকি ছিল, অর্থাৎ পরের হাফে পাকিস্তানের উইকেট পড়েছে 9টা আর পাকিস্তান রান সংগ্রহ করেছে মাত্র 62। সব মিলিয়ে কোন রকম কুড়িয়ে কাড়িয়ে খোঁড়াতে খোঁড়াতে 146 পর্যন্ত পৌঁছাতে পেরেছে পাকিস্তান। এই ম্যাচ আরো যে আরেকবার আরেকটা এক পেশে ম্যাচ হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। পাকিস্তানের ইনিংসটা সাহেবজাদা ফারহান, যে কথা বলছিলাম, অসাধারণ ব্যাটিং করেছে পুরো টুর্নামেন্ট জুড়ে সাহেবজাদা ফারহান ফাটাফাটি ব্যাটিং করেছে। আজকেও জুড়ি মেরা ভার, বুমরার 3টে ছক্কা সহ, বুমরার বলে 3টে ছক্কা সহ 5টা চার মেরেছে সে এবং 150 স্ট্রাইক রেটে এই সাহেবজাদা ফারহান ব্যাট করেছে। 57 রান সত্যি দেখার মতো ছিল। তাকে সঙ্গ দিয়েছে ফখর জামান। আজ ওপেনিং এ নেমে ফখর জামান 35 বলে 46 রান করেছে, সেও কিন্তু দুর্দান্ত খেলছিল, কিন্তু আচমকা আসলে খেই হারিয়ে ফেললো, তার আউটটাও দুর্ভাগ্যজনকভাবে হলো, পাকিস্তানও ভেঙে চুরে পড়লো। ফখর জামান 50টা করতে পারলো না 4 রানের জন্য। ফখরের পরে অবশ্য আয়ুব, সেও চেষ্টা করেছিল 11 বলে 14, কিন্তু চেষ্টা ব্যর্থ হয়ে 14তেই শেষ। এরপরে আর কেউ ডাবল ডিজিটে যেতে পারলো না, অর্থাৎ দুয়ের ঘরে আর কেউ পৌঁছাতে পারেনি। বাকি যারা সবাই আউট হয়েছে সিঙ্গেল ডিজিটে। বোলারদের দিকে যদি দেখতে হয় তাহলে আসলে বলতে হবে স্পিনাররাই রাজত্ব করেছে এই ম্যাচটাতে। তবে এর ভিতরে কুলদীপের কথা আলাদাভাবে বলতেই হবে। 4 ওভারে 30 রান দিয়ে সে 4-4টা উইকেট নিয়ে একাই ধসিয়ে দিয়েছে পাকিস্তানের ইনিংস। কুলদীপ অসাধারণ বোলিং করছে এই টুর্নামেন্ট জুড়ে, শুধু উইকেটই নয়, তার বল খেলাও আসলে কঠিন হয়ে যাচ্ছে। তাকে একেবারে উপযুক্ত সঙ্গ দিয়েছে অক্ষর প্যাটেল, সেও কিন্তু আজকে দুটো উইকেট তুলে নিয়েছে। 4 ওভারে 26 রান দিয়ে এই বাঁহাতি প্যাটেল সেও কিন্তু দুটো উইকেট নিয়েছে, সেও দুর্দান্ত ফর্মে আছে এই এশিয়া কাপে। এবং বরুণ চক্রবর্তী, যার কথা বলতেই হয়, যার বলে রান করাটাই আসলে টাফ হয়ে যায়, সেই বরুণ চক্রবর্তী আজকে কিন্তু একটু স্কোর বেশি দিয়েছে, 4 ওভারে 30 রান দিয়ে সেও কিন্তু দুটো উইকেট দখল করেছে। সর্বোপরি যাকে নিয়ে এত কথা হচ্ছে জসপ্রীত বুমরা, সেই বুমরাও কিন্তু শেষমেশ 3টে ছক্কা খেলেও সে কিন্তু দুটো উইকেট দখল করে নিয়েছে। 35 রানে আজকে একটু খরচে বুমরা, 35 রানে সে দুটো উইকেট নিয়েছে। সব মিলিয়ে পাকিস্তান 146-এ প্যাকেট হয়ে গেছে। ভারত 147 করতে পারলেই এই ম্যাচ তাদের পকেটে চলে যাবে, এই টুর্নামেন্ট তাদের পকেটে চলে যাবে এবং অপরাজিত চ্যাম্পিয়ন হতে যাচ্ছে ভারত, এতে কোনো সন্দেহ নেই। কারণ পাকিস্তানের যে বোলাররা আছে, আমার কাছে মনে হচ্ছে যে বোলারদের সেই শক্তি নেই, কারণ এই ম্যাচটা যেভাবে যাচ্ছিল তাতে করে 200 প্লাস স্কোর হওয়ার কথা ছিল। কারণ আমরা দেখেছি ভারত 200 প্লাস স্কোর করে সেই ম্যাচও কিন্তু জিততে অনেকটা কষ্ট হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে, প্রায় সেই স্কোর চেস করে ফেলছিল শ্রীলঙ্কা। সেই জায়গা থেকে আসলে পাকিস্তানের এই 146 রান অর্থাৎ 147 রানের যে টার্গেট, সেটা চেস করা আমার কাছে মনে হয় এই ভারতীয় টিমের কাছে কোনো কিছুই মনে হবে না। শেষ পর্যন্ত দেখা যাক কি অবস্থা হয়, তবে আমি ভারতের পক্ষে বাজি ধরছি, কারণ ভারতই জিততে চলেছে আরেকটি এশিয়া কাপ। তোমার মতামতটা কমেন্টসে জানাই। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।